নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবার যখন ভালো লাগবে না কিংবা নতুন কিছু বানাতে মন চাইবে, তখনই এরকম মজাদার টেস্টি জলখাবারটা একবার বানিয়ে নিতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। একবার বানালে বারবার বানানোর অনুরোধ করবে। জলখাবারটা একদম নরম তুলের মতো স্পঞ্জি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। নামমাত্র তেল ব্যবহার করে এই জলখাবারটা পাঁচ মিনিটেই আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রথমে একটি বোলের মধ্যে ডিম। এখানে আমি মুরগির ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে হাঁস কিংবা পোলট্রির ডিমও ব্যবহার করতে পারেন। দুটো ডিম আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ এবং অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তবে আপনারা চাইলে এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু আমার ভালো করে ডিমটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি একদিকে সরিয়ে রাখলাম। ডিমের পরিমাণটা নির্দিষ্ট নয়, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এবার এখানে নিয়ে নিয়েছি শসার কুচি, অল্প একটু কাঁচা লঙ্কার কুচি, টমেটোর কুচি ও পেঁয়াজের কুচি। এবার একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দুধ। এখানে আমি লিকুইড দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম, সেটা দেড় কাপ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম দেড় চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার চিনি এবং দুধটা খুব ভালো করে আমি এখানে মিশিয়ে নেব, যাতে খুব সহজেই দুধের সঙ্গে চিনিটা মিশে যায়। আর এই রেসিপিটা বানাতে খুবই কম সময় লাগে। হাতে যখন সময় কম থাকবে চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। এখানে আমার চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ ময়দা, ওই একই কাপ মেপে। এবার দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। এবার আস্তে আস্তে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক কাপ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি আবারও এক কাপ ময়দা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ময়দাটা একেবারে দিইনি, ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু আটা দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। দুটোর পদ্ধতি দিয়ে একই রকম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম দলা দলা অংশ না থাকে। একদম মসৃণ করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই মসৃণ হয়ে গেছে। এরম অবস্থায় আমি একটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ডিমের গন্ধটা কাটানোর জন্য এক দু ফোঁটা ভ্যানিলা এসেন্স এখানে দিতে পারেন, তবে বানিয়ে দেখবেন ডিমের কিন্তু গন্ধটা থাকে না। এবার সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি লবণটা সবার শেষে ব্যবহার করলাম, পরিমাণটা সমস্তটা বুঝে নিয়ে। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দু মিনিট এটাকে ঢেকে আমি রেখে দেব। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব, যতক্ষণে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তবে খুব বেশি পরিমাণে ভাজবো না। এবার দিয়ে দিলাম টমেটোর কুচি। একই রকমভাবে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ কিংবা কাঁচা টমেটো ব্যবহার করতে পারেন। এবার আগে থেকে লবণ এবং গোলমরিচ দেওয়া যে ডিমটা গুলে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোয়ে করে দিয়েছি। তো এটাকে একটা ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে বিভিন্ন ধরনের সবজিও ব্যবহার করতে পারেন, তবে সবজি সেদ্ধ হতে সময় লাগবে, কোনো রকম সময় বেশি লাগবে না এরকমভাবে বানালে। আমার এখানে ডিমের ভুজিয়াগুলো প্রায় প্রস্তুত। এবার কেটে রাখা শসাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে শসা দেওয়ার আগে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সবশেষে দিয়ে দিলাম অল্প একটু ম্যাগি মশলা। আর কোনো রকম মশলা দিতে হবে না, শুধুমাত্র অল্প একটু ম্যাগি মশলা ব্যবহার করলেই হবে। আর যদি হাতের কাছে ম্যাগি মশলা না থাকে, অল্প একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আমার পুরটা একদম প্রস্তুত। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার অপরদিকে একটি তাওয়া আমি খুব ভালো করে গরম করে নিয়েছি, অল্প একটু তেলও মাখিয়ে নিয়েছি। এবার গুলে রাখা ব্যাটারটার অল্প অল্প করে দিয়ে আমি এইভাবে গোলা রুটির মতো করে ঘুরিয়ে তৈরি করে নিলাম। একটা গোল শেপ দিয়ে দিলাম, তবে খুব বেশি বড় নয়, একদম ছোট ছোট করেই করেছি। আর এটা করার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দিতে হবে, দিয়ে আগে থেকে তৈরি করে রাখা পুরটা একটু তাড়াতাড়ি দিয়ে দিতে হবে, যাতে গোলাটা যাতে না শুকিয়ে যায়। এবার আমি ঝটপট এটাকে উল্টে ওপাশে করে দিলাম, তাতে করে আমাদের এখানে কিন্তু জুড়ে দিতে খুব সুবিধে হবে। দেখুন এইভাবে হাতা দিয়ে এভাবে চেপে দিলাম যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না আসে। এবার ওপর থেকে অল্প একটু তেল দিয়ে উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি।
খুবই সামান্য পরিমাণ তেল ব্যবহার করে এই জলখাবারটা বানানো যায়, তাই এটা অনেকটা হেলদি জলখাবার। এভাবে ধীরে ধীরে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা এখনও পর্যন্ত সে যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।